আসসালামু আলাইকুম, ১ মিনিট সংবাদে আপনাদের স্বাগতম। আজ ১ ডিসেম্বর 2024। আজকের প্রথম আলোর প্রধান প্রধান সংবাদ হচ্ছে, প্রকল্পে 15 বছরে 2.75 লাখ কোটি টাকা লুটপাট, শ্বেতপত্র প্রতিবেদন। চাঁদাবাজি, ঘুষ এবং বাড়তি খরচ দেখিয়ে উন্নয়ন প্রকল্পের খরচের 40% পর্যন্ত টাকা লুট। প্রতিবেদনের উল্লেখযোগ্য তথ্য: 15 বছরে এডিপিতে খরচ 7,20,000 কোটি টাকা, অপচয় 1,61,000 থেকে 2,80,000 কোটি টাকা। The guardian এর প্রতিবেদন, যুক্তরাজ্যে হাসিনা ঘনিষ্ঠদের বিপুল সম্পত্তির সন্ধান। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি, ব্যবসায়ীরা বিপদে। ঢাকা চেম্বারের ব্যবসা সম্মেলন। দুই উপদেষ্টার সামনে ব্যবসায়ীরা দুর্নীতি, মামলা বাণিজ্য, আইন শৃঙ্খলা, গ্যাস সংকট সহ নানা সমস্যার কথা বললেন। চট্টগ্রামে আইনজীবী হত্যা, হত্যা মামলা দায়ের বাবার, আসামি 31। স্বাস্থ্য খাতে শৃঙ্খলা প্রতিষ্ঠা জরুরি, গোলটেবিল বৈঠক। প্রাথমিক স্বাস্থ্যসেবার উন্নতি ছাড়া বাংলাদেশে সার্বজনীন স্বাস্থ্য সুরক্ষা অর্জন সম্ভব নয়। সঠিক কাজ করা।